দেখুন এইটা কি, এইটা কি দেখুন। আমি যেহেতু ভিডিও বানাই, তো আমি একটু নীরব নিস্তব্ধ জায়গায় খুঁজি যে ভিডিও বানানোর জন্য। আজকে ভিডিও বানানোর জন্য পাহাড়ে আসছিলাম, পাহাড়ের উপর আসছিলাম। পাহাড়ের উপরে আইসা দেখি এখানে আসলে বোতলের অভাব নেই। দেখুন এখানে এগুলা কিসের বোতল, আপনারা কমেন্ট করে জানাবেন এগুলা কিসের বোতল। পুরা পাহাড়টা আসলে ভরপুর এইসবে। আমি যেহেতু ভিডিও বানাই, আমি একটু নীরব নিস্তব্ধ জায়গা হলে আমার ভালো হয়, কারণ কোনো আওয়াজ হচ্ছে না বা কেউ দেখতেছে না, সবার সামনে আসলে ভিডিও বানাইতে পারি না, সবাই তাকিয়ে থাকে। এজন্য পাহাড়ের উপরে আসলাম যে একটা ভিডিও বানাই আপনাদের দেখাই, বা যে কোনো একটা টপিকে ভিডিও বানাই। তো আসার পর এখানে দেখলাম আসলে দেখুন এটা, এগুলা কি আসলে। অনেকেই আসে এখানে পাহাড়ে, পুরো পাহাড়টা আসলে ভরপুর। আপনি এখানে দেখবেন এই যে যেগুলা দেখতেছেন না এখানে, এ সব কিছু এগুলা এক একটা বিয়ার বা এক একটা টাইগার বলেন, যারা খায় আসলে ভরপুর এগুলো। এইখানে বোতলগুলো আসলে অনেক সুন্দর করে বানানো হয়েছে, অনেকেই খায় আসলে, তারা হয়তো ভালো জানে। 99 অনেক 4% 5% এগুলো আসলে যারা খায় তারা ভালো জানে, আমি আর তেমন কিছু জানি না। সো আমি হারাম হালাল অবশ্যই আমি মেনে চলি, যেহেতু আমি নামাজ কালাম পড়ি, আমি মুসলিম। সো অনেকেই আছে মুসলিম যারা এসব খায়, অ্যাভেলেবেল খায়। সবচেয়ে বেশি খায় হইছে নেপালিরা, কারণ তাদের তো কোনো সমস্যা নেই, তারা যে কোনো কিছু করতেই পারে। কিন্তু আমরা বাঙালি, আমরা যেহেতু মুসলিম, অবশ্যই আমাদের হারাম হালাল মেনে চলতে হবে। দেখুন এখানে বোতলগুলা, তো শুধু এইখানে না, পুরা পাহাড়টাই ভরপুর এখানে। আসলে কি লাভ এগুলা খেয়ে? বাংলাদেশে থাকলে মানুষ এতটা খারাপ হয় না, যখন প্রবাসে আসে তখন কিন্তু অনেক বেশি খারাপ হয় মানুষ। কারণ বাংলাদেশে কিন্তু ওপেনলি আপনি এইসব নেশাযুক্ত বা এইসব ড্রিঙ্কগুলো আপনি পাবেন না, কোথাও কিনতে পাবেন না। আর যদিও কিনতে পান অনেক কম, অনেক আপনাকে কষ্ট করতে হবে বা পুলিশে ধরলে দেখলে আপনাকে জেলে নিয়ে যাবে। কিন্তু এখানে এসব লিগেল, এগুলা সব কিছু আপনি খেতে পারবেন আপনার ইচ্ছে মতো, মানে স্বাধীন মতো আর কি। এজন্য বেশিরভাগ মিডল ইস্ট বলেন, ইউরোপ বলেন, সব জায়গায় সেম। এখানে সবচেয়ে বড় বিজনেস হলো মেয়ে, আর সবচেয়ে বড় বিজনেস হলো এইসব হারাম যেসব ড্রিঙ্কগুলো আছে, সবচেয়ে বড় বিজনেস তাদের।
সব দেশ চায় তাদের দেশে যারা কাজ করে তারা যত টাকা ইনকাম করে অত টাকা এই দেশেই শেষ করে দিক, খরচ করে দিক। এই জন্য তারা সব কিছু ওপেন করে দিছে যে আপনার স্বাধীন মতো, আপনার ইচ্ছে মতো যে কোনো কিছু করতে পারবেন। আর এসব দেখে অনেক বাঙালি মুসলিমরাও খায়, অ্যাভেলেবেল খাচ্ছে, কিন্তু তারা বাংলাদেশে এসব কিছু দেখেও না। আর এখন প্রবাসে এসে, মালয়েশিয়া এসে এগুলাও খাচ্ছে, অনেকেই খাচ্ছে। সো আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমি পাহাড়ে আসছি একটা ভিডিও করার জন্য, যেহেতু এখানে নীরব নিস্তব্ধ জায়গা, আর এইখানে আইসা দেখি এসব কিছুর অভাব নেই। দেখুন এটা কি অভাব নেই আসলে, পুরো পাহাড়টা ভরপুর। কারণ নীরব নিস্তব্ধ জায়গা, রাতের বেলা বা সন্ধ্যাবেলা বিকালবেলা যে কেউ এসে খেতে পারে এখানে। এই ছিল ভিডিও, আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।